হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা নতুন একটি ভেরিফাইড রিডট পে অ্যাকাউন্ট খুলতে পারি। আপনি যদি নতুন একটি ভেরিফাইড রিডট পে অ্যাকাউন্ট খোলেন তাহলে একটি ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। ওই কার্ডটার মাধ্যমে আপনি অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন, যেমন গুগলে অ্যাড দিতে পারবেন, ফেসবুকে অ্যাড দিতে পারবেন বা ইন্টারন্যাশনাল কার্ড সাপোর্ট করে এরকম সব জায়গায় পেমেন্ট করতে পারবেন। তাছাড়া আপনি প্লে স্টোর থেকে পেইড অ্যাপ কিনতে পারবেন, পেইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। মোট কথা হচ্ছে যে কোনো ই-কমার্স ওয়েবসাইটে আপনি এই কার্ডটা ব্যবহার করে অনলাইন থেকে যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আপনি যদি আমাকে বলেন যে ভাইয়া বর্তমানে রিডট পে ভার্চুয়াল কার্ডটা কীরকম হবে, আমি বলবো যে বর্তমান সময়ের সবচাইতে একটি ভালো কার্ড হচ্ছে রিডট পে ভার্চুয়াল কার্ড। এই কার্ডটার ট্রানজ্যাকশন ফি খুবই কম এবং অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন এবং এটার সিকিউরিটিটা কিন্তু খুব হাই। যে কোনো কেউ চাইলে আপনার রিডট পে অ্যাকাউন্টটা হ্যাক করতে পারবে না এবং আপনি ইজিলিভাবে আপনার কার্ডটাকে ফ্রিজ আনফ্রিজ করে রাখতে পারবেন। তাছাড়া আপনি এটাকে চাইলে লিমিট করে রাখতে পারবেন, সিভিসি পরিবর্তন করতে পারবেন ইত্যাদি ফ্যাসিলিটি পাবেন যেগুলো হয়তো বা অন্যান্য ভার্চুয়াল কার্ডে পাবেন না। তো চলুন এই ভিডিওতে আমরা দেখে নেই যে কিভাবে আমরা নতুন একটি ভেরিফাইড রিডট পে অ্যাকাউন্ট খুলে নতুন একটি ভার্চুয়াল কার্ড নিতে পারি। নতুন একটি রিডট পে অ্যাকাউন্ট খুলতে আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে রিডট পে অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। রিডট পে অ্যাপটা ইনস্টল করতে প্লে স্টোরটা ওপেন করুন। তারপর সার্চ বারে টাইপ করুন রিডট পে, জাস্ট এইটুকু লিখে সার্চ করুন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে রিডট পে বাই ক্রিপ্টো কার্ড, এই অ্যাপটা আপনাকে প্রথমে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতে অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন। অ্যাপটি ওপেন করার পর এরকম যদি কোনো পারমিশন চায় তাহলে অ্যালাউতে ক্লিক করুন। তারপর আপনি ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, apply online, ATM withdrawal, world wide, এটা হচ্ছে গিয়ে হোম স্ক্রিন। তো আপনি যদি এখান থেকে রেজিস্টারে ক্লিক করেন তাহলে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি আপনাকে অ্যাপটা ক্লোজ করে আবার দেখাচ্ছি। আপনি যদি কোনো কারণে রিডট পে অ্যাপটা ক্লোজ করে আবার ওপেন করেন তাহলে এখান থেকে রেজিস্ট্রেশন লগ ইনে ক্লিক করুন। তারপর আপনি প্রথমেই লগ ইনের অপশনটা দেখতে পারবেন। আমরা যেহেতু নতুন একটি রিডট পে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি সেহেতু আমরা নিচ থেকে রেজিস্টারে ক্লিক করব। তারপর আপনি এখানে রেজিস্ট্রেশনের অপশনটা দেখতে পাচ্ছেন। ইমেলের এখানে আপনি নতুন একটি ইমেল অ্যাড্রেস টাইপ করুন, যে ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এই রিডট পে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এখানে আপনাকে একটি 8 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তবে পাসওয়ার্ডটা দেওয়ার সময় ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার সহ টাইপ করবেন যাতে পাসওয়ার্ডটা স্ট্রং হয়। এখানে আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার পাসওয়ার্ডটি কিন্তু আমি সেট করে দিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছেন যে সবগুলো অপশনই টিকমার্ক দেখাচ্ছে, তার মানে আমি সঠিকভাবে পাসওয়ার্ডটা সেট করতে পেরেছি। নিচে দেখতে পাচ্ছেন যে রেফার আইডি, এটা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি যদি এখানে এই রেফার আইডিটি ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন, তাহলে অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট $5 বোনাস পাবেন। এবং অ্যাকাউন্টটা খোলার সময় আপনার যদি রিডট পে অ্যাকাউন্টে কোথাও বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। যারা আমার এই রেফার আইডিটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলবে শুধুমাত্র তাদেরকেই পার্সোনালি হোয়াটসঅ্যাপে সাহায্য করা হবে। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল ভেরিফিকেশন কোড, এখান থেকে গেট কোডে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর এরকম আপনাকে একটি ক্যাপচার দিবে, আপনি জাস্ট এই ক্যাপচারটাকে টেনে এটার উপরে এনে ছেড়ে দিন, তাহলে কিন্তু আপনার ক্যাপচারটা ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ক্যাপচারটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন আমার এই ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আমাদেরকে ইমেল ভেরিফিকেশন কোডে টাইপ করে দিতে হবে। আমার ইমেলের ভেরিফিকেশন কোডটা কিন্তু চলে এসেছে, আমি দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ইমেলের ভেরিফিকেশন কোডটা কিন্তু চলে এসেছে। আমি জাস্ট এখান থেকে ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি। তারপর রিসেন্ট বাটনে ক্লিক করে রিডট পে অ্যাপটা ওপেন করব। তারপর এখানে আমার ভেরিফিকেশন কোডটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে আপনার ইমেলের ভেরিফিকেশন কোডটা আপনি টাইপ করে দিন। তারপর রেজিস্টারে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার রিডট পে অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার টোটাল ব্যালেন্স দেখাচ্ছে $5। আমি $5 বোনাস পেয়েছি রেফার কোডটা ব্যবহার করার কারণে। আপনি যদি 2R73 যে এই রেফার কোডটা ব্যবহার করেন তাহলে ইনস্ট্যান্ট $5 বোনাস পাবেন। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে এই রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফাই করা। আমরা যদি এই রিডট পে অ্যাকাউন্টটা ব্যবহার করতে চাই কার্ড তৈরি করে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফাই করে নিতে হবে। রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফাই করতে এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেসটা শো করতেছে এবং আমার আইডিটা শো করতেছে। নিচে দেখতে পাচ্ছেন যে not submitted এরকম একটা অপশন দেখাচ্ছে, আপনি জাস্ট are not submitted এখানে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বাইন্ড মোবাইল, এখানে দেখতে পাচ্ছেন যে গো টু ভেরিফাই, এখান থেকে গো টু ভেরিফাই ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি ভেরিফিকেশন, আপনার ইমেল অ্যাড্রেসটা সিলেক্ট করুন। তারপর এখান থেকে গেট কোডে ক্লিক করুন। এখন আমি আবার একটি ভেরিফিকেশন কোড পাবো আমার ইমেল অ্যাকাউন্টে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আমার ইমেলের ভেরিফিকেশন কোডটা আসছে কিনা তার জন্য আমি জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইমেলের ভেরিফিকেশন কোডটা কিন্তু চলে এসেছে। আমি জাস্ট ইমেলের ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি। তারপরে এখানে ইমেল অ্যাড্রেসের ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিচ্ছি। এখানে আপনার ইমেল অ্যাকাউন্টের ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিন অথবা টাইপ করে দিন। তারপর ভেরিফাইতে ক্লিক করুন। তারপর আপনি মোবাইল নাম্বার অ্যাড করার অপশনটা দেখতে পারবেন। এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যেই মোবাইল নাম্বারটা এই রিডট পে অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন এখানে সেই মোবাইল নাম্বারটা টাইপ করে দিন। তার পূর্বে আপনি এখান থেকে কান্ট্রি কোডে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার দেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করুন। আমি এখানে বাংলা টাইপ করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন যে বাংলাদেশটা চলে আসছে, আমার দেশটা সিলেক্ট করলাম। তারপর এখানে আমাদের মোবাইল নাম্বারটা আমরা টাইপ করে দিব, যেই মোবাইল নাম্বারটা এই রিডট পে অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন এখানে সেই মোবাইল নাম্বারটা টাইপ করে দিন। এখানে আমার মোবাইল নাম্বারটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে যেই মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারটা 0 ছাড়া দিবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা টাইপ করার পর নেক্সটে ক্লিক করুন। তারপর এখান থেকে গেট কোডে ক্লিক করুন। এখানে আপনি নিচে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। আপনার এই মোবাইল নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে আমি রিকমেন্ড করব আপনি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভেরিফিকেশন কোডটা খুব তাড়াতাড়ি পাবেন। তো আমার এই ফোন নাম্বারে যেহেতু হোয়াটসঅ্যাপটা খোলা নেই সেহেতু আমি দ্বিতীয় অপশনটা চয়েস করতেছি। আমি জাস্ট এখান থেকে SMS অপশনটা চয়েস করলাম। এখন আমার এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে অথবা কলও আসতে পারে। দেখতে পাচ্ছেন যে কলটি চলে এসেছে, আমি রিসিভ করে নিচ্ছি। তারপর লাউড স্পিকার দিয়ে এখানে আপনি যে ভেরিফিকেশন কোডটা শুনতে পারবেন সেই কোডটা শুনে শুনে এখানে টাইপ করে দিন। আমার ভেরিফিকেশন কোডটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। এখানে আপনি ঠিক এইভাবে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি সিকিউরিটি অপশনটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোন নাম্বারটা ভেরিফাইড দেখাচ্ছে, আমার ইমেল অ্যাকাউন্টটা ভেরিফাইড দেখাচ্ছে। এখানে অ্যাকাউন্ট থেকে আমাদেরকে not submitted এখানে আবার ক্লিক করতে হবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে কান্ট্রি রিজিয়ন বাংলাদেশটা কিন্তু অটোমেটিক ডিটেক্ট করে নিয়েছে। যদি অন্য দেশ সিলেক্ট করা থাকে তাহলে প্রথমে আপনার কান্ট্রিটা সিলেক্ট করুন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে গিভেন নেম, এখানে আপনার প্রথম নামটা টাইপ করুন। আপনার আইডি কার্ডে যেই নামটা আছে সেই নামটার প্রথম নামটা টাইপ করুন। আমার আইডি কার্ডে যেহেতু ওয়াদুদ আছে সেহেতু আমি এখানে ওয়াদুদ লিখে দিচ্ছি। তারপর সুপার নেমের এখানে আপনার লাস্ট নেমটা টাইপ করে দিন। আমার আইডি কার্ডে যেহেতু দ্বিতীয় নাম দেওয়া আছে সর্দার, সেহেতু আমি এখানে সর্দার টাইপ করে দিচ্ছি। আপনার আইডি কার্ডের ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা টাইপ করে দিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্মসালটা টাইপ করে দিতে হবে। এখান থেকে ক্যালেন্ডার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথমে আপনার মাসটা সিলেক্ট করুন। তারপর এখান থেকে আপনার দিনটা সিলেক্ট করুন। তারপর এখান থেকে আপনার জন্মসালটা সিলেক্ট করুন। এটা কিন্তু আপনার আইডি কার্ড অনুযায়ী হতে হবে। এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করুন। তারপর কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট, এখানে কিন্তু বাই ডিফল্ট পাসপোর্টটা সিলেক্ট করা আছে। এখানে ক্লিক করে আপনার ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আপনি কোন ডকুমেন্টের মাধ্যমে এই রিডট পে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন এখান থেকে সেই ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আমি যেহেতু স্মার্ট আইডি কার্ডটা সাবমিট করব সেহেতু আইডি কার্ডটা সিলেক্ট করলাম। আপনি এখানে যে কোনো একটা ডকুমেন্ট সিলেক্ট করুন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনাকে ডকুমেন্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আমার ডকুমেন্টের 10 সংখ্যার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনার ডকুমেন্টের নাম্বারটা টাইপ করে দিন। এখানে আপনি ঠিক এইভাবে আপনার সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন।
তারপর এখান থেকে আইডেন্টিটি ভেরিফিকেশনে ক্লিক করুন। এখানে হয়তোবা কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর এখানে আমাদেরকে বলতেছে যে আমরা ইউএস সিটিজেন কিনা। আমি যেহেতু ইউএসএ বসবাস করি না, সেহেতু আমরা এখান থেকে নন ইউএস রেসিডেন্ট এই অপশনটা সিলেক্ট করব। তারপর কন্টিনিউতে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন, কমপ্লিট your verification. নিচে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ডিটেলস, এটা কিন্তু আন্ডার রিভিউতে আছে, এবং 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে আইডেন্টিটি ডকুমেন্ট সেলফি। এই দুইটা কাজ এখন আমাদেরকে কমপ্লিট করতে হবে, তাহলে আমাদের এই রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম হবে। নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথমে আপনার দেশটা সিলেক্ট করুন। আমার বাংলাদেশটা কিন্তু অটোমেটিক সিলেক্ট করা আছে। নিচে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট your document type, এখানে আমাদেরকে ডকুমেন্টের টাইপটা নির্বাচন করতে বলতেছে। আপনি কোন ডকুমেন্টের মাধ্যমে আপনার এই রিডট পে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন, এখান থেকে সেই ডকুমেন্টটা সিলেক্ট করুন। আমি চাচ্ছি আইডি কার্ডের মাধ্যমে আমার এই রিডট পে অ্যাকাউন্টের ভেরিফিকেশনটা কমপ্লিট করতে, এই কারণে আমি আইডি কার্ডটা সিলেক্ট করলাম। ক্যামেরাটি পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। এখন আমাদেরকে প্রথমে আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। তো আমার স্মার্ট আইডি কার্ডের সামনের পার্টটা আমি স্ক্যান করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডটা রাখুন। তারপর এখান থেকে ছবি তোলার আইকনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আইডি কার্ডের সামনের পার্টটা কিন্তু তোলা হয়ে গেছে। এখানে আমাকে বলতেছে যে আমি আইডি কার্ডের সামনের পার্টটা ক্লিয়ারলি স্ক্যান করেছি কিনা। যদি ক্লিয়ারলি স্ক্যান হয়ে থাকে তাহলে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করতে হবে। আমারটা যেহেতু ক্লিয়ারলি স্ক্যান হয়েছে সেহেতু আমি এখান থেকে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করলাম। এখন আমাকে আইডি কার্ডের পিছনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার আইডি কার্ডের পিছনের পার্টটা রাখুন। তারপর এখান থেকে ছবি তোলার আইকনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু তোলা হয়ে গেছে। আইডি কার্ডের পিছনের পার্টটা যদি স্পষ্টভাবে স্ক্যান হয় তাহলে এখান থেকে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমার আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হচ্ছে। এখানে অল্প কিছুক্ষণ সময় লাগবে ডকুমেন্টটা আপলোড হতে। ডকুমেন্টটা আপলোড না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে, তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন তার ছবিটি তুলতে হবে, অন্যথায় কিন্তু আপনার রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন হবে না। তবে ছবিটা কিন্তু লাইভ তুলতে হবে। আপনি যদি স্ক্যান কপি দিয়ে ট্রাই করেন তাহলে কিন্তু ভেরিফিকেশন হবে না। ছবিটা তোলার সময় আপনার মাথাটাকে ডানে বামে নাড়ান এবং চক্ষু অন অফ করুন, তাহলে কিন্তু ছবিটা খুব তাড়াতাড়ি তোলা হবে। দেখতে পাচ্ছেন যে your face scan is complete. এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন স্ট্যাটাস সবগুলাই কিন্তু আন্ডার রিভিউ দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কমপ্লিট লেখা চলে আসছে, তার মানে আমার এই রিডট পে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপটা ওপেন হচ্ছে না, এরকম যদি প্রবলেম শো করে তাহলে রিডট পে অ্যাপটা ক্লোজ করে দিয়ে আবার ওপেন করুন।
দেখতে পাচ্ছেন রিডট পে অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি চেক করব আমার এই রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন হয়েছে কিনা। এর জন্য এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে, তার মানে আমার রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন হয়ে গেছে। এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করলে আরও বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন ইউজার আইডেন্টিটি ভেরিফাইড, তার মানে আমি সাকসেসফুলিভাবে রিডট পে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে পেরেছি। আমি ঠিক যেইভাবে আপনাকে অ্যাকাউন্টটা খুলে ভেরিফাই করে দেখালাম, এইভাবে সকল কাজগুলো করার পরও যদি আপনার রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন না হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভার্চুয়াল কার্ড কিনে ব্যবহার করতে পারেন। তো কার্ডটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু 100% ট্রাস্টেড। এই কার্ডটা দিয়ে আপনি অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। রিডট পে অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশনটা কমপ্লিট করার পর আমাদের কাজ হলো এই রিডট পে অ্যাকাউন্টে ভার্চুয়াল কার্ডটা তৈরি করা। তারপরে আমরা ভার্চুয়াল কার্ডটা ব্যবহার করতে পারবো অনলাইনের যে কোনো কোথাও। তো আমরা যদি রিডট পে অ্যাকাউন্টে ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চাই, সেক্ষেত্রে দুইটা নিয়মে ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে পারবো। প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট। আপনি যদি রিডট পে অ্যাকাউন্টটা খুলে সাথে সাথেই ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে রিডট পে অ্যাকাউন্টে $10 ডিপোজিট করে নিতে হবে। আর অন্যটি হলো আপনি যদি অফারের মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম $5 ডিপোজিট করে নিতে হবে। অফারটা কিন্তু আপনাকে স্পেসিফিক টাইমে নিতে হবে। প্রতিদিন বিকাল 4টা রাত 8টা এর মধ্যে আপনাকে কার্ডটা নিতে হবে। তো এর জন্য অবশ্যই আপনাকে প্রথমে আপনার রিডট পে অ্যাকাউন্টে $5 অথবা $10 ডিপোজিট করে নিতে হবে। আপনি যদি ইনস্ট্যান্ট করতে চান, সেক্ষেত্রে আপনাকে $10 ডিপোজিট করে নিতে হবে। আর যদি আপনি অফারে ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চান, সেক্ষেত্রে $5 ডিপোজিট করে নিতে হবে। আর আপনি বোনাসের যেই ডলারটা পেয়েছেন সেটা কার্ডটা তৈরি করার পরই ব্যবহার করতে পারবেন। আমি সময়ের কারণে ভিডিওটা স্কিপ করে আমার অ্যাকাউন্ট থেকে ডলারটা ডিপোজিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু $15 মতো শো করতেছে। বাকি ডলারটা আমি ডিপোজিট করে নিয়েছি। এখন আপনি যদি ইনস্ট্যান্ট ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চান রিডট পে অ্যাকাউন্টে, তাহলে এখান থেকে কার্ড অপশনে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করুন ভার্চুয়াল কার্ড। তবে এই কার্ডটা নেওয়ার জন্য আপনাকে কিন্তু $10 ফি দিতে হবে। নিচ থেকে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করুন। তারপরে এখান থেকে নিউ বিলিং অ্যাড্রেসে ক্লিক করে অ্যাড্রেসটা অ্যাড করে পেতে ক্লিক করার সাথে সাথে আপনার ইনস্ট্যান্ট ভার্চুয়াল কার্ডটা তৈরি হয়ে যাবে। আমি আপনাকে অফারে $5 মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা নিয়ে দেখাচ্ছি। আপনি চাইলে ইনস্ট্যান্ট নিতে পারেন $10 মাধ্যমে। তো আপনি যদি অফারে ভার্চুয়াল কার্ডটা $5 মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অফারটা অ্যাভেলেবেল থাকতে হবে। যদি অফারটা অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি রিডট পে অ্যাকাউন্টের হোম পেজে অফারটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লিমিটেড টাইম সেল, এখান থেকে লিমিটেড টাইম সেলে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন যে লিমিটেড টাইম সেল এবং এখানে কিন্তু 50% অফ দেখাচ্ছে, তার মানে $5 মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটা টাইম কাউন্ট হচ্ছে, আর কিছু সময় বাকি আছে, অফারটা সেল শুরু হবে। দেখতে পাচ্ছেন যে অফারটা কিন্তু ইনেবল হয়ে গেছে। অফারটা যখন ইনেবল হবে আপনি এখান থেকে বাইতে ক্লিক করুন।
তারপর ভার্চুয়াল কার্ডটা তৈরি করার এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নিউ বিলিং অ্যাড্রেস, এখানে ক্লিক করুন। তারপর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে কার্ড হোল্ডার নেম, এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিন। আমার কার্ড হোল্ডারের নামটা আমি টাইপ করে দিচ্ছি। আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি ওয়াদুদ স্পেস সর্দার। আপনি জাস্ট এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিন। তারপর অ্যাড্রেসের এখানে আপনার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটাকে আপনি দুইটা ভাগ করে প্রথমটুকু অ্যাড্রেসে দিয়ে দিন আর বাকিটুকু অ্যাড্রেস লাইন 2-তে দিয়ে দিন। সিটিতে আপনার সিটিটা টাইপ করে দিন। স্টেটের এখানে আপনার ডিভিশন অথবা সিটিটা টাইপ করে দিতে পারেন। পোস্ট কোডের এখানে আপনার আইডি কার্ডের পিছনে 4 সংখ্যার জিপ কোডটা টাইপ করুন। আমি সিকিউরিটি পারপাস আমার অ্যাড্রেসটা ভিডিওটা স্কিপ করে দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার অ্যাড্রেসটা টাইপ করে দিন। তারপর সেভে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে অ্যাড্রেসটা কনফার্ম করতে বলতেছে, এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করতেছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের প্রাইসটা $10 দেখাচ্ছে, ডিসকাউন্ট দেখাচ্ছে $5। আমি কিন্তু এটা $5 অফারে কার্ডটা নিতেছি, যার কারণে $5 ডিসকাউন্ট দেখাচ্ছে। তারপর এখান থেকে পেতে ক্লিক করুন। তারপর পেমেন্ট অপশন থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার ভার্চুয়াল কার্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু কার্ডটা শো করতেছে। ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর এখানে কিছু সময় লাগতে পারে কার্ড নাম্বার, সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা শো হতে। তো আমি সময়ের কারণে এখানেও ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আপনার ভার্চুয়াল কার্ডটা সাকসেসফুলিভাবে ক্রিয়েট হলে এরকম একটি মেসেজ দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কংগ্রাচুলেশন এরকম একটা মেসেজ শো করতেছে। নিচ থেকে ভিউতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমার ভার্চুয়াল কার্ডের লাস্ট 4 সংখ্যা কিন্তু শো করতেছে 2519। আপনি যদি কার্ডের নাম্বারটা ফুল দেখতে চান তাহলে এখান থেকে আই আইকনে ক্লিক করুন। আর যদি আপনি কার্ডের সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে চান তাহলে এখান থেকে কার্ডের উপর ক্লিক করুন। কার্ডের পিছনে আপনি কার্ডের সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে পারবেন। তো আশা করি এইভাবে আপনি যে কোনো সময় নতুন একটি ভেরিফাইড রিডোট পে অ্যাকাউন্ট খুলে ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। এখন আপনি চাইলে এই কার্ডটার মাধ্যমে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন।